আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে এমন একটা জায়গায় আসছি, মানে এখানে চারিদিকে তাকালে দেখা যাবে শুধু খাবার আর খাবার। যে যেভাবে পারতেছে রোদের মধ্যে বসেও খাচ্ছে, রোদের মধ্যে ছাতা মাথায় দিয়েও বসে আছে খাবার নিয়ে। তো বিশ্বের সব দেশের মানুষই খাবারের পাগল, যেহেতু পেট আছে, পেটে ক্ষুধা থাকলে খাবার খেতে মন চায়, আর পছন্দের খাবার হলে তো কোনো কথাই নেই। তো আজকে আমরা আসছি জাপানে আমেরিকান কস্টকো সুপার মার্কেটে। তো আমার সাথে আখি র্যাঙ্কাও আছে। তো আমরাও এখানে এখন এইভাবে বসে খাওয়া দাওয়া করব। খাবারের জন্য অর্ডার দিছি, সিরিয়ালে আখি অপেক্ষা করতেছে। তো দেখি কি খাবার নিয়ে আসে আখি। তা আখি খাবার নিয়ে আসলো এইগুলো। তো এখানে আখির পছন্দের আর র্যাঙ্কার পছন্দের, দুজনের পছন্দের খাবারের অর্ডার দিলাম। তো র্যাঙ্কা খাবে পিৎজা আর কোক, আখি কি জানি একটা অর্ডার দিচ্ছে, সাথে আছে আইস কফি। তো এই কস্টকো সুপার মার্কেটে আমাদের প্রতি মাসে একবার আসা হয়। তো প্রতি মাসে একবার আসে এই দুজনে এইভাবে খাওয়া দাওয়া করার জন্য আর তাদের পছন্দের কিছু খাবার কেনার জন্য। তো আজকেও দুজনের পছন্দের খাবার কিনলো। তো এখানে আসলে বিশেষ করে র্যাঙ্কা পিৎজাটা একটু বেশি পছন্দ করে খেতে, আর আখি যেটা নিছে ওটার ভিতরে আবার মাংস আছে, এটাও খেতেও অনেক মজা। তো জাপানে শনিবার আর রোববার 2 দিন সরকারি ছুটি। তো এই জন্য ছুটির দিন এই মার্কেটগুলোতে লোকজনের ভিড় একটু বেশি থাকে। তো আমরাও ছুটির দিন ছাড়া সবাই মিলে বাইরে বের হওয়ার সময় পাই না। তো আজকে ছুটির দিন, এই জন্য সবাই একসাথে বের হলাম। আর আজকে সকাল সকালে বের হয়েছি, বাসায় দুজনে নাস্তা করে নাই, ঘুম থেকে উঠে রেডি হয়ে এখানে চলে আসলাম। আর এখানে আসতে আমাদের এই বাসা থেকে বেশি সময় লাগে না, 20 মিনিট, 20-25 মিনিটের মতো এরকম সময় লাগে। তো আমাদের এখানে এখন বাজে সকাল 11টা। আমরা 10টার পরেই বাসা থেকে বের হয়েছিলাম। তো দুজনে সকালে নাস্তা না করে বের হওয়ার কারণে দুজনেরই অনেক খিদা পাইছে। তো এখন আর অপেক্ষা করতে পারতেছে না, যে যেভাবে পারতেছে শুধু খাওয়া নিয়ে ব্যস্ত। আর এইদিকে দেখেন জাপানিজরা কিভাবে খাচ্ছে। তা আমরা যা একটা বসার সিট পাইছি। তো শনিবার রোববারে এই মার্কেটে লোকজনের ভিড় একটু বেশি হয়। মার্কেটের সামনে মানুষ যে যেভাবে পারে ওভাবে বসে খাওয়া দাওয়া করে। তো আলাদাভাবে বসে খাওয়ার জন্য রুম আছে, ওখানে আজকে সিট খালি নাই। এই যে দেখেন সবাই খাবার নিয়ে শুধু হাঁটতেছে বসার জন্য। তো এই মার্কেটে আসলে সবাই প্রথমে এভাবে খাওয়া দাওয়া করে, বাহিরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে মার্কেটের ভিতরে ঢুকে। তো আজকে আমরাও খাওয়া দাওয়া শেষ করার পরে মার্কেটের ভিতরে যাব, তাদের দুজনের পছন্দের কিছু কেনাকাটা করে আপনাদের সাথে শেয়ার করব কি কিনলাম।
তো এই যে কেনাকাটা শেষ করে বের হলাম। তো এই মার্কেটের ভিতরে ভিডিও করা নিষেধ, তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না মার্কেটের ভিতরে পরিবেশটা কেমন। আজকে যেটা কেনার জন্য আসছিলাম সবাই মিলে, মেন ছিল আজকে আম কেনা। তো আমটা আখি রেঙ্কা দুজনেই খুব পছন্দ করে খেতে, তো এই জন্য আম কিনলাম। তারপরে খেজুর কিনলাম। খেজুরটা আমার পছন্দের, আমি এই খেজুরটা খুব পছন্দ করি। এই খেজুরটার কোয়ালিটি খুবই ভালো, খেজুরটা সাইজে একটু বড়, খেতেও অনেক মজা। আর আম তো কিনলাম, আর তারপরে আরও আছে এখানে টুকিটাকি জিনিস। আর চেরিটা আখি খুব পছন্দ করে খেতে। তো আমি রেঙ্কা চেরি বেশি একটা পছন্দ করি না, আর চেরিটা আখি পছন্দ করে, এই জন্য আখির জন্য চেরি কিনলাম। তারপরে আছে এই যে আঙ্গুর, তো আঙ্গুর নিলাম। আঙ্গুরটা হলো রেঙ্কার পছন্দ, মানে সবার পছন্দের আর কি। একটা একটা জিনিস কিনলাম, একটা দুইটা জিনিস কিনলাম। তারপর এখানে আছে হলো চিকেন, গ্রিল চিকেন। তো এটা রেঙ্কা পছন্দ করে খেতে। তো এই আর কি আজকে আমাদের টুকিটাকি বাজার। তারপরে ইয়োগার্ট কিনলাম। তো মেন যেটা ছিল সেটা হলো ম্যাঙ্গো, আম। জাপানে যেহেতু আমটা একেবারেই নাই, এজন্য আমি এই কস্টকো মার্কেট থেকে সবসময় এই আমগুলো কিনে থাকি। তো আমাদের বাজার গোছানো হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।